নমস্কার, কেমন আছেন সকলে? sumpirsatkahan আপনাদের অনেক অনেক স্বাগত। তো কিছুদিন আগেই আমি তান্দুরি নানের রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করেছি। বাটার নান বা তান্দুরি নান কিভাবে বানাতে হয় সেই ভিডিওটাও আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো। আর তার সাথে সার্ভ করেছিলাম এই পনির বাটার মশালা। একদম ধাবার মতো খেতে হয়েছে, হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি দিয়ে বলতে পারি এই রেসিপি প্রয়োগ করলে আপনিও বাড়িতে একদম কিন্তু বানিয়ে নিতে পারবেন। একদম আমার মতো দেখতেই হবে আর টেস্ট হবে একদম রেস্টুরেন্ট বা ধাবার মতো। চলুন তাহলে কি কি লাগছে এবার দেখে নিই। রান্নাটা শুরু করলাম। এখানে নিয়েছি দুটো মিডিয়াম সাইজের টমেটো, দুটো পেঁয়াজ কুচি, সামান্য আদা কুচি এক ইঞ্চি মতো, আট দশটা রসুনের ছোট কোয়া, দুশো গ্রাম পনির আর আটটা মতো কাজু। এবার এই সবগুলোকে খুব ভালো করে ভেজে নেব। তার জন্য একটা ফ্রাইং প্যান বসিয়ে গ্যাসের ফ্লেম একদম লো করে দিয়ে দু চা চামচ সাদা তেল আর এক টেবিল চামচ পরিমাণে বাটার দিয়েছি। পরিমাণগুলো একটু মনে রাখবেন, তাহলে সুবিধা হবে রান্না করতে। আর দিয়ে দিলাম তার মধ্যে দুটো লবঙ্গ আর সামান্য একটা এলাচ। ব্যাস, এটাকে দিয়ে একটু নেড়ে নিয়ে যখন বাটারটা মেল্ট হয়ে যাবে তখন এর মধ্যে পেঁয়াজ, আদা, রসুনটা প্রথমে দিয়ে দেবো। প্রথমে আমি পেঁয়াজ, আদা, রসুনটাকে একটু ভেজে নেবো যাতে হালকা কাঁচা গন্ধটা চলে যায়। তারপরে এর মধ্যে বাকি জিনিসগুলো অ্যাড করব। আপনারা কি কোথা থেকে আমার ভিডিও দেখছেন সেগুলো জানান, আর sumpirsatkahan নতুনত্ব ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। এবার পেঁয়াজটা যখন হালকা পিঙ্ক কালারের হয়ে যাবে তখন এর মধ্যে টমেটো আর কাজুটা দিয়ে খুব ভালো করে নেড়ে নেব। টমেটোগুলো গলা পর্যন্ত এটাকে কিন্তু মিক্সড করে নিতে হবে। হালকা মিক্স করে নেওয়ার পরে টমেটোটা সেদ্ধ হওয়ার জন্য এটাতে ঢাকা দিয়ে মোটামুটি পাঁচ থেকে ছ মিনিট রান্না করে নেব গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে, যাতে টমেটো থেকে একদম নরম হয়ে জল বেরিয়ে যায়। ঠিক এইরকম ভাবে যখন জল বেরিয়ে গেছে সেই সময় আমি টমেটোগুলোকে খুব ভালো করে পেঁয়াজের সাথে মিশিয়ে নিলাম। দেখুন একটা মশলার মতো রেডি হয়েছে। এবার এটাকে একটা ঠান্ডা প্লেটে খুব ভালো করে ছড়িয়ে নিয়ে ঠান্ডা করে নেব। একদম খুব ভালো করে ঠান্ডা করে ফিরে আসছি। একদম খুব ভালো করে ঠান্ডা করে নিয়েছি। তারপর একটা মিক্সার বড় বাটি নিয়ে তার মধ্যে এই পেস্টটাকে দিয়ে দিচ্ছি। কোনো রকম জল ব্যবহার না করে মিক্সারে এই পেস্টটা কিন্তু বানিয়ে নিতে হবে। প্রত্যেকটা জিনিস ফলো করতে হবে, ছোট ছোট টিপসগুলো ফলো করে রান্নাটা করলে কিন্তু একদম পারফেক্ট হবে। দেখুন জল ছাড়াই কত স্মুথ পেস্টটা হয়েছে, ঠিক এইরকম একটা ডেন্সিটি আসবে। এবার একটা বড় বাটি বসিয়ে তার উপর এরকম একটা ছাঁকনির জাল দিয়ে এবার এই পেস্টটাকে খুব ভালো করে ছেঁকে নিতে হবে। একটা স্টেপও কিন্তু এখান থেকে মিস করা যাবে না, প্রত্যেকটা পার্ট স্কিপ না করে পুরোটা ধীরে ধীরে দেখতে থাকুন, একদম রান্নাটা কিন্তু অসাধারণ হবে। এটাই আপনি তান্দুরি নান, তান্দুরি রুটি, পরোটা, লুচি সবকিছুর সাথে সার্ভ করতে পারবেন, এমনকি ভাতের সাথে খেতেও কিন্তু অসাধারণ লাগে। তাই এরকম ভাবে পুরো পেস্টটাকে পার করে নেবো যতক্ষণ না পর্যন্ত এই টমেটো পেঁয়াজের ছিবড়াগুলোর সাথে এই পেস্টটা আলাদা হচ্ছে। টমেটোর খোসাগুলোর জন্য এটাকে ছেঁকে নিলে পেস্টটা খুব স্মুথ হবে। এইভাবে এই পদ্ধতিটাকেও কিন্তু রান্নার মধ্যে ইনক্লুড করতে হবে। পুরোভাবে পেস্ট করে নিলাম, দেখুন কত স্মুথ হয়েছে আর এটা কিরকম মসৃণ একটা পাতলা পেস্ট রেডি হয়েছে। এটা আমি এবার রান্নায় ব্যবহার করব। তাহলে চলুন এবার মেন রান্নাটা শুরু করা যাক।
এবার সেই ফ্রাইং প্যানের মধ্যে এক চামচ পরিমাণে সাদা তেল আর এক টেবিল চামচ পরিমাণে বাটার দিয়ে একটা এলাচ, কয়েকটা লবঙ্গ আর একটা দারচিনি স্টিক দিয়ে খুব ভালো করে নেড়ে নিলাম। বাটারটা একটু মেল্ট হয়ে গেলে গ্যাসের ফ্লেম কিন্তু লো করে রাখতে হবে, যাতে বাটারটা কোনোভাবেই জ্বলে না যায়। এবার একটা মিডিয়াম সাইজের একদম মিহি করে কুচনো পেঁয়াজ এর মধ্যে দিয়ে দিয়েছি। পেঁয়াজটাকে হালকা ভেজে নেব যতক্ষণ না হালকা একটা বাদামি কালার এর ওপর আসছে। যতক্ষণ না পেঁয়াজটা ভাজা হচ্ছে ততক্ষণ আপনাদের সাথে কয়েকটা কথা শেয়ার করে নিই। চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, প্লে লিস্টে প্রচুর ভিডিও আছে, সেগুলো দেখুন, আশা করি আপনাদের অবশ্যই ভালো লাগবে। এবার একটা মশলা অ্যাড করে নিচ্ছি। সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো, ছোট চামচের এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ ঝাল লঙ্কার গুঁড়ো, এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর দিয়েছি এক চামচ পরিমাণে গরম মশলা। এখানে আমি এভারেস্টের গরম মশলাটা ব্যবহার করেছি, আপনারা যে কোনো ব্র্যান্ডেরই ব্যবহার করতে পারেন। মশলাগুলো দিয়ে কোনো রকম জল ব্যবহার না করে এটাকে একদম লোতে রেখে একটু ভাজা ভাজা করে নিয়ে ঢাকা দিয়ে দিলাম দু মিনিটের জন্য। দু মিনিটে হালকা জল ছেড়ে যখন মশলাটা একদম তেল ছেড়ে যাবে ততক্ষণ পর্যন্ত এটাকে রান্না করে নেব। ঠিক এরকম যখন একটা হালকা কালার চলে আসবে সেই সময় কিন্তু এর মধ্যে আমি ওই পেস্টটা রেডি করে রেখেছিলাম সেটাকে ব্যবহার করব। এটাকে একদম পুরো কাচিয়ে পুরো পেস্টটা এর মধ্যে দিয়ে দিলাম। প্রত্যেকটা পরিমাণ আপনাদের সাথে শেয়ার করা আছে, আপনারা এগুলো মেনে করলে কোনো রকম কিন্তু অসুবিধা হবে না, বাড়িতে বানালেই হয়ে যাবে একদম রেস্টুরেন্টের মতো একটা রেসিপি, আর যেটা কিনা খুব সহজেই বাড়ির উপকরণ দিয়ে আপনি বানিয়ে নিতে পারবেন। দেখুন এখনো পর্যন্ত আমি সব উপকরণই বাড়িরই ব্যবহার করেছি, যেটা দিয়ে আপনাদের বানাতে কোনো রকম অসুবিধা হবে না। এবার ওই মশলাটার সাথে পেস্টটাকে খুব ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে দিলাম দু মিনিটের জন্য, যতক্ষণ না এটা থেকে তেল ছেড়ে আসছে। এই মিশ্রণটা যেহেতু ঠান্ডা ছিল, এটা গরম হতে দু থেকে তিন মিনিট সময় লাগবে, তাই সেই সময় ঢাকা দিয়ে এটাকে কুক করে নিতে হবে। এরকম ছোট ছোট টিপসের জন্য চ্যানেলটিকে অবশ্যই ফলো করে দিন, একটা লাইক দিয়ে চ্যানেলের অবশ্যই পাশে থাকুন। সাবস্ক্রাইব না করলে এখনই সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি প্রেস করে দিন, যাতে নিত্য নতুন ভিডিওগুলো আপনি খুব অনায়াসেই দেখতে পারেন। পেস্টটা যখন একদম রেডি হয়ে গেছে তখন এর মধ্যে স্বাদ মতো লবণ ব্যবহার করলাম। লবণটাকে এই পর্যায়ে দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছে যতক্ষণ না পর্যন্ত এটা থেকে হালকা তেল ছেড়ে আসছে। তারপর ঢাকা দিয়ে আরো দু মিনিট রান্না করে নিলাম। দেখুন একদম তেল ছেড়ে এসছে, উপরে কি সুন্দর তেলের কালারটাও ভেসে উঠেছে, আর কালারটা না একদম ধাবা স্টাইলের হয়েছে। এই রান্নাটা আমি খেয়েছিলাম একটা ব্যাঙ্গালোরের জায়গায় বেড়াতে গিয়ে, সাউথ ইন্ডিয়ান হোটেল হলো, সেখানে নর্থ ইন্ডিয়ার রান্নাটা কিন্তু দারুণ সুন্দর হয়েছিল, তাই সেই রেসিপিটাই আজকে আপনাদের সাথে শেয়ার করে রাখলাম। এবার দিয়ে দিলাম প্রয়োজন মতো গরম জল, যতটা ডেন্সিটি আপনি রাখতে চান, আর দিয়ে দিলাম সামান্য পরিমাণে কাসুরি মেথি। কাসুরি মেথিটা এখানে অপশনাল, আপনারা চাইলে স্কিপ করতে পারেন, তবে দিলে কিন্তু ফ্লেভারটা একদম রেস্টুরেন্টের মতো হবে। ঢাকা দিয়ে আরো পাঁচ মিনিট রান্না করে নেব। পাঁচ মিনিট পরে ফিরে আসছি, এটা একদম রেডি হয়ে গেছে। দেখুন কিরম ফুটছে হালকাভাবে। এই সময় পনিরটাকে এর মধ্যে মিশিয়ে নিতে হবে, আর এই সময় লবণের পরিমাণটাও একবার দেখে নিতে হবে, প্রয়োজন হলে লবণ অ্যাড করতে হবে। পনিরটাকে দিয়েও খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি যতক্ষণ না পর্যন্ত এইটার থেকে হালকাভাবে তেল চারিদিকে ভেসে উঠছে।
এই সময় পনিরটা দিয়ে রান্না করে নেওয়ার পরে আমি এক চামচ পরিমাণে এখানে ফ্রেশ ক্রিম ব্যবহার করেছি। যদি ফ্রেশ ক্রিম বাড়িতে না থাকে কোনো চিন্তার কারণ নেই, এক চামচ দুধের সর নিয়ে আর এক চামচ দুধ নিয়ে সেটাকে খুব ভালো করে ফেটিয়ে এর মধ্যে ব্যবহার করবেন, টেস্ট কিন্তু একই রকম আসবে। আর যদি ফ্রেশ ক্রিম হাতের কাছে থাকে রেডিমেড সেটাও ব্যবহার করতে পারেন, আমি ফ্রেশ ক্রিমে ব্যবহার করেছি। সবকিছু আপনাদের সাথে ডিটেলসে শেয়ার করে রাখলাম যাতে আপনারা করতে আপনাদের কোনো রকম কোনো অসুবিধা না হয়। পনিরটাকে দিয়ে নিলাম ফ্রেশ ক্রিমের পরে, তারপরে এটাকে পাঁচ মিনিট মতো রান্না করে নেবো যাতে পনিরটা একদম সফট হয়ে যায়। আমি কিন্তু এখানে পনিরটা একদম কাঁচা অবস্থাতে এর মধ্যে ব্যবহার করেছি, কোনো রকম নুন লঙ্কা কিচ্ছু মাখাইনি, একদম সাদা পনিরটাকে জাস্ট এই ঝোলের মধ্যে দিয়ে টকবক করে ফুটিয়ে নিতে হবে পাঁচ মিনিট। পনিরটা ভীষণ সফট হবে আর ভীষণ স্পঞ্জি হবে। পুরো রান্নাটা একদম রেডি। শেষ মুহূর্তে চাইলে আপনি হাফ চামচ পরিমাণে চিনি ব্যবহার করতে পারেন। এবার এর ওপর দিয়ে এক চামচ পরিমাণে ফ্রেশ ক্রিম দিয়ে গার্নিশ করে দিলাম। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে, হয়েছে না একদম রেস্টুরেন্টের মতো। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক দিয়ে চ্যানেলের পাশে থাকবেন। sumpirsatkahanকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে যাতে নিত্য নতুন ভিডিওগুলো আপনি একদমই সরাসরি দেখতে পারেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, সকলে ভালো থাকবেন। Thank you.